নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত। আমি দীপিকা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ বুধবার, সময় ঘড়ির কাঁটা এখন ওই সাতটা। এখন থেকেই তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা রাখছি প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটিও তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতেই বলি, ভালো লাগলে লাইক, কমেন্ট আর নতুন বন্ধু দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মতো ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। ঘুম থেকে উঠেই আগে নিচের সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট, তারপর চলে এসেছি ওপরে। ওপরে এসে আগে গায়ে একটু জল ঢেলে নিয়েছি, মানে নিচে উঠোন ঝাড় দেওয়া মানে শুধু ঝাড়াঝাড়ি মোছামুছি কাজ তো, বাসন ধোয়া ওগুলো করতে করতে বিরাট পরিমাণে গরম লেগে গেছিলো। তো ওপরে এসে আগে গায়ে জল দিয়ে বাসি নাইটিটাকে চেঞ্জ করে তারপরে দাঁতটাকে ব্রাশ করে নিলাম। আর ব্রাশ করতে করতে ছাদে একটু পায়চারি করে নিলাম। আর সেই সঙ্গে ওই ওপরের ঘরের সামনেটা জল দিয়ে, তুলসীতলায় জল দিয়ে নিচে চলে এসেছি কিন্তু সকালে টিফিনটা বানাতে। তো দাদাভাই বললো আজকে ডিম টোস্ট আর পাউরুটি খাবে, তো ওদের জন্য একটু বানিয়ে দিচ্ছি। তোমার দাদাভাই আর ছেলের জন্য বানিয়ে দিচ্ছি। অন্বেষা এখনও ঘুমোচ্ছে, ও উঠে যা হোক কিছু একটা খাবে, সেটাই তো ওকে তৈরি করে দেওয়া হবে। আর ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ করা, তুলসীতলায় জল দেওয়া, দুয়ার দ্বারে জল দেওয়া, এগুলো একটা সুখী গৃহকোণের পরিচয় বহন করে। এই সমস্ত কাজগুলো করলে আমাদের সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে এবং সমস্ত অশান্তি, নেগেটিভিটি, এগুলো কোলাহল, এগুলো কিন্তু একদম দূরে চলে যায় এবং সংসারে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্যটাই বর্তমান থেকে যায়। মানে একটা সুখী গৃহকোণ তৈরি করতে হলে কিন্তু আমাদের সকালবেলা উঠেই নিজেদের সুঅভ্যাস গঠনের মাধ্যমে কিছু নিয়মকানুনও কিন্তু আমাদের পালন করা অতি আবশ্যক এবং সেগুলোর মাধ্যমে আমরা কিন্তু ঘরের লক্ষ্মীশ্রীকে বজায় রাখতে পারি। আর এই কাজটা কিন্তু একমাত্র আমরা ঘরের গৃহবধূরাই করতে পারি বা করে থাকি। যে সমস্ত ঘরের গৃহবধূরা দেখবে একদম অগোছালো, নিজেকেও নোংরাভাবে রাখে, সংসারকেও নোংরাভাবে রাখে, টাইমের কাজ টাইমে করে না, ওই করছি করব করে সারাটা দিন কাটিয়ে দেয়, এই সমস্ত সংসারগুলো কিন্তু কখনোই ভালো হয় না। আর আমাদের সবারই উচিত এই সমস্ত বদ অভ্যাসগুলো ত্যাগ করে ভালো অভ্যাসে কিন্তু আমাদের নিজেকে পরিণত করা। নিজেকে যদি আমরা ভালো একটা অভ্যাসে পরিণত করতে পারি, তাহলে দেখবে নিজেদের অভ্যাসের সঙ্গে সঙ্গে সংসারের অভ্যাসগুলোও কিন্তু বদলে যাবে। আর বাজে অভ্যাস ত্যাগ করে ভালো অভ্যাসটাকে নিতে পারলেই কিন্তু সংসার সুখ শান্তি সবসময় বিরাজমান থাকবে। তো সকালে সবাই মিলে টিফিনটা করে নিয়েছিলাম, তারপরে ভাতটাকেও চাপিয়ে দিয়েছিলাম। টিফিনটা করতে করতে ওদিকে ভাত হয়ে গেছিলো। তারপরে দেখো সকালে রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছি। আর আজকে না মাছওয়ালা কাকু আসেনি, মানে একটা মাছওয়ালা কাকু এসেছিলো, কিন্তু অতিরিক্ত মাছের দাম চাচ্ছিলো দেখে আমি আর রাখিনি আমি আর রাখিনি বললাম তাহলে আজকে যা ঘরে সবজি আছে, ডাল আছে, এগুলো দিয়ে কিন্তু ঠিক চালিয়ে নেব।
যতই বাচ্চারা মানে একটু ডাল খেতে অপছন্দ করে, ওরা মাছ মাংস হলে ভালোবাসে, তবে আমাদের ছেলে মেয়েকে ছোটোবেলা থেকে এরকমভাবে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে বড় করেছি যেন ওরা প্রত্যেকটা পরিস্থিতির মধ্যে দিয়ে মানিয়ে নিতে পারে। আজকে যেমন মাছ হচ্ছে, মাছ দিয়ে যেমন সোনা তোলা করে খেতে পারে, তেমনি ওরা আলু সেদ্ধ ভাতও কিন্তু খেতে পারে। কারণ ছোটোবেলা থেকে আমি কখনোই না ওদের আলাদা করে কিছুই রান্না করে খাওয়াইনি। আমার ঘরে যেটা রান্না হতো আমি কিন্তু সেটাই বাচ্চাদের জন্য খাওয়াতাম। মানে আলাদা করে ওদের জন্য লঙ্কা ছাড়া বা প্রেশারে সেদ্ধ করা এইসব ব্যাপারগুলো কিন্তু আমি কখনোই করিনি। আর এইসব ব্যাপারগুলো করিনি বলেই হয়তো আজকে বড় হয়েও আমার ঝামেলাটা খুবই কম। তার কারণ আমার ছেলে মেয়েরা কোনো রকমভাবে কোনো কিছু নিয়েই ঝামেলা করে না যে এটা রান্না হয়নি কেন, এটা খাবো না, এই রকম ব্যাপারগুলো কিন্তু ওদের মধ্যে নেই। আর এই জন্য কিন্তু আজকে আমি অনেক হ্যাপি। তার কারণ ছেলে মেয়েকে নিয়ে অন্তত খাবার দাবার নিয়ে কোনো রকম জ্বালা যন্ত্রণা আমাকে ভোগ করতে হয় না। কারণ দেখো, মানুষের পরিস্থিতি তো সবসময় সমান থাকে না। আজকে হয়তো ভালো পরিস্থিতি, কালকে হয়তো একটুখানি খারাপ হতে পারে, আবার একটু অপেক্ষার পর হয়তো আবারও ভালো হতে পারে। ভালো সময় ভালো মন্দ খাবো, আর যখন কঠিন পরিস্থিতি আসবে তখন আলু সেদ্ধ খেয়ে দিন কাটাবো। এইরকম একটা মনোবৃত্তি যদি বাচ্চাদের মধ্যে জন্মানো যায় তাহলে দেখবে সেই সব বাচ্চারা সমস্ত পরিস্থিতির মধ্যে দিয়েই নিজেদের মানিয়ে নিতে পারে। আর এইভাবেই কিন্তু একটা সুখী পরিবার তৈরি হয়। কারণ একজন একজনের ইনকামে আমরা যদি পাঁচজন বসে খাওয়ার চেষ্টা করি, তার উপরে সবাই যদি একটু ভালোভাবে চলার চেষ্টা করি, তাহলে কিন্তু সেই সংসারে অশান্তি, কলহ, দ্বন্দ্ব লেগেই থাকবে। আর আমরা সবাই মিলে যদি কাঁধে কাঁধ মিলিয়ে চলি আর সমস্ত পরিস্থিতির সাথে মোকাবিলা করা মোকাবিলা করে চলার একটা মানসিক প্রস্তুতি প্রথম থেকেই নিয়ে নিই, তাহলে দেখবে সেই সব সংসারে ঝগড়া, অশান্তি এগুলো কিন্তু কম থাকে, আর একটা সুখী পরিবার কিন্তু আমরা গঠন করতে পারি। তোমাদের সঙ্গে গল্পে গল্পে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আজকে ওই রান্না করেছিলাম লতি, সর্ষে পোস্ত বাটা দিয়ে লতি, কচুর লতি, ডাল করেছিলাম, মানে ডাল চচ্চড়ি, অনেকে ডাল পাতুরি, আমরা ডাল পাতুরি বলি, তো ডাল পাতুরি করেছিলাম। আর করেছিলাম মিষ্টি কুমড়ো ভাজা। বাচ্চারা যেহেতু মিষ্টি কুমড়ো ভাজাটা অতটাও পছন্দ করে না, তো এই কারণে কিন্তু ওদের জন্য একটুখানি আলু ভাজা করে রেখেছিলাম, কারণ ডাল আর আলু ভাজা হলে ওরা কিন্তু দিব্যি খেয়ে উঠবে। তারপরে দেখো বিছানা চাদরটাকে না আজকে চেঞ্জ করলাম। আকাশে ভীষণ পরিমাণে রোদ উঠেছে, এত রোদ উঠেছে মানে কি বলবো, খুব সুন্দর লাগছে, আর ভীষণ পরিমাণে রোদ উঠেছে, তো এই কারণে বিছানার চাদরটাকেও চেঞ্জ করে নিলাম। আর এদিকে দেখো কত মানে যত বালিশ কাঁথা ছিল সব কিন্তু রোদ্দুরে দিয়েছিলাম, কারণ বৃষ্টিতে না কেমন যেন একটা ড্যাম টাইপের পড়ে গেছে, আর একদম মানে চিপসে গেছে যেন, ওরাও একদম শীতে যেমন মানুষ সংকুচিত হয়ে যায়, বালিশগুলো যেমন তেমন হয়ে গেছে, তাই ওদের একটু রোদ রোদ খাইয়ে নিলাম।
আর ঘর গোছানো মানে ওই তো খাটের বিছানা, সোফাটা। সোফাটাকে চেষ্টা করি প্রত্যেক দিনই ঝেড়ে ঝুড়ে ভালো করে নতুন করে পাতার। তার কারণ ওই মানে ঘর গোছানো ব্যাপারটা এরকমই না, মানে সকালে গোছাও দুপুরটা কোনো রকম গেল, বিকেল থেকে কিন্তু অগোছালো হতে শুরু করবে। আর যে ঘরে দুরন্ত বাচ্চা আছে আর যাদের তো একদমই ঘরের সংখ্যা কম তাদের তো বেশি হবেই। যেমন আমার প্রচণ্ড পরিমাণে কিন্তু নোংরা হয়, এই পরিষ্কার করছি আবার নোংরা হচ্ছে। তবে আমার মানে ঘর দুয়ার পয় পরিষ্কারের প্রতি এতই একটা নেশা বা আসক্তি, আমি একটুখানি অগোছালো দেখলেই কিন্তু সঙ্গে সঙ্গে সেই জায়গাটাকে পরিষ্কার করে দিই। স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন সন্ধেবেলা এই যে ঘরে বেড কভারটা তুলেছিলাম, তো আরেকটা বেড কভার কিন্তু বিছানার উপর পেতে দিচ্ছি। আসলে ঘরের শোভা যেমন বিছানা, তেমনি বিছানার শোভাও কিন্তু শোভাও কিন্তু এই বেড কভার। বেড কভার যত টান টান করে সুন্দর করে পাতা যায়, দেখবে বেডটাকেও দেখতে ভালো লাগে, আর বেডের জন্য কিন্তু পুরো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। ভালো করে বেড কভারটা সুন্দর করে নতুন আরেকটা পেতে এখন চলে আসলাম রাতের রান্নাবান্না করতে। হঠাৎ করে এত মানে কড়া রোদ্দুরের মধ্যে রাত মানে সন্ধ্যাবেলা থেকে কিন্তু খুব পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে। যেহেতু খুব বৃষ্টি হচ্ছে আর মটরগুলোও ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি বানানোর জন্য, তো অন্বেষা বললো মা তাহলে লুচি হয়ে যাক, তাই লুচি বানাবো আর ঘুগনি করবো, তারই প্রস্তুতি চলছে। ওদিকে মটরটা সেদ্ধ বসিয়ে এদিকে সর্ষে তেল সাদা তেল দুটোই বাড়ন্ত হয়ে গেছিলো, তো দুটোই ভালো করে কৌটোতে রিফিল করে নিলাম। করে এখন জায়গাটা জায়গায় রেখে একটু আটা ময়দা মেখে নেব। সরি ময়দা নেই এখানে, আটাই আছে। আর আমি না একটুখানি ময়দাটা কমই খাই আমরা বাড়িতে, আর আটার লুচি খেতে খেতে আমরা এতটাই অভ্যস্ত হয়ে গেছি আমাদের কোনো অসুবিধা মনে হয় না। তবে জানি আটার থেকে ময়দার লুচিটা খেতে বেশি টেস্টি হয়, তবুও ঘরে যেটা থাকে সেটা দিয়ে চালিয়ে নেওয়ারই কিন্তু আমি চেষ্টা করি। এদিকে আটাটাকে ভালো করে মেখে সেট করে নেব, আর ওদিকে কিন্তু লুচি মানে আমার ঘুগনিটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আমাদের বাড়িতে কিন্তু সবসময় খাসি মুরগি বিরিয়ানি পোলাও এগুলো দিয়ে যে আনন্দটাকে উপভোগ করতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। ওই যে বলেছিলাম তোমাদের যে ছোটোবেলার থেকে কিন্তু আমরা ঠিক তেমনভাবেই তৈরি হয়েছি, ছেলেমেয়েরাও ঠিক তেমনভাবেই তৈরি হয়েছে। তো আমাদের ওই ছোটো ছোটো আনন্দের জন্য লুচি আলুর তরকারিও কিন্তু যথেষ্ট, ওটা খেয়েও কিন্তু আমরা অনেক মজা করে দিনটাকে কাটিয়ে নিতে পারি। কথায় আছে না যে অট্টালিকা বা রাজপ্রাসাদ থাকলেই কিন্তু কেউ সুখী হয় না। সুখী হওয়ার জন্য কিন্তু চাই সুন্দর একটা সুখী গৃহকোণ, আর সেই সঙ্গে পরিবারের মানুষগুলোও কিন্তু ভালো হওয়া চাই। হাজব্যান্ড তো অবশ্যই, পরিবার যদি ভালো হয় তাহলে কিন্তু অট্টালিকা বা রাজপ্রাসাদ লাগে না, ছোট্ট কুড়ে ঘরেও নিজের সুন্দর একটা পরিবার নিয়ে কিন্তু অনেকটাই সুখী থাকা যায় এবং হাসি খুশি থাকা যায়। আর একটা সুখী গৃহকোণ আর বা একটা সুখী ঘর তৈরি করতে কিন্তু একটা গৃহবধূর পুরো জীবনটাই চলে যায়, তার পুরো পারিশ্রমিকটাই কিন্তু দিতে হয় সেই পরিবারের পেছনে, তবেই না একটা হাসি খুশি পরিবার মেলে।
গল্পে গল্পে রাতের খাবারটাও কমপ্লিট করে ফেললাম। আজকে লুচি আর ঘুগনি। তোমাদের কার কি রান্না হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। চলো এখন তবে গুড নাইট। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আরও একটি ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।